জানে ওর বাবা সুদখোর, ও জানে ওর বাবা জেনাখোর, ও জানে ওর বাবা মদখোর, ও জানে ওর বাবা সিগারেট খেয়ে ঘুরে বেড়ায়, ও জানে ওর বাবা প্রকাশ্যে সিনেমা দেখে, ও জানে ওর বাবা প্রকাশ্যে সালাত পরিত্যাগ করে, এজন্য ছেলেও নামাজ পড়ে না।
ছেলেও নামাজ পড়ে না।
কথা কি বুঝতে পেরেছেন?
কথা কি বুঝতে
সুতরাং প্রিয় বন্ধুরা আমার, যে কথা মূলত আমি বলতে চাচ্ছিলাম সেটা হলো, এই যুব সমাজ যে ধ্বংসের করাল গ্রাসে আজকে আচ্ছন্ন হয়ে আছে, এ সমাজকে ফিরিয়ে নিয়ে আসার জন্য অভিভাবক শ্রেণীর যারা আপনারা আছেন, আপনাদেরকে অবশ্য অবশ্যই এগিয়ে আসার জন্য প্রচেষ্টা চালাতে হবে।
যারা আপনারা আছেন এগিয়ে আসার চেষ্টা চালাতে হবে।
যদি আপনারা এগিয়ে আসতে না পারেন তাহলে এ সমাজ কিন্তু আগামী দিন আরো ধ্বংস হয়ে যাবে।
এগিয়ে আসতে না পারেন আরো ধ্বংস।
এই জন্য কখনো কখনো এই সন্তানদের সামনে কোনো অপরাধে জড়াবেন না, কোনো ভুল করবেন না, কোনো অন্যায় করবেন না, বরং সন্তানদের সামনে এমনভাবে থাকবেন যাতে করে আপনার সন্তান আপনাকে ইজ্জত করে।
এই জন্য কখনো কখনো এই সন্তানদের সামনে কোনো অপরাধে জড়াবেন না, কোনো ভুল করবেন না, কোনো অন্যায় করবেন না, বরং সন্তানদের থাকবেন।
সে জানবে আমার বাবা পাপ করতে না, আমার বাবা নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, আমার বাবা কখনো হারাম ইনকাম করে না, আমার বাবা কখনো জুলুম করে না।
আমার বাবা আমার বাবা নামাজ আমার বাবা হারাম করে না,
কিন্তু সে জানে তার বাবা সুদখোর, সে জানে তার বাবা ঘুষখোর, সে জানে তার বাবা অন্যের জমির আইল কেটে ছোট করে নিজের জমি বড় করেছে, সে জানে যে তার বাবা তার বোনের জমি দখল করে, অর্থাৎ তার ফুফুর জমি দখল করে সন্তানের জন্য রেখে গিয়েছে।
তার বাবা তার বাবা বাবা
জীবনে কোনোদিন আপনার সন্তান আপনাকে দাম দেবে না। কথা বুঝতে পেরেছেন? কেন আপনি আপনার সন্তানকে জমি চুরি করা শিখাইছেন? আজকে বক্তব্য দিতে আসার আগে মোবাইলে দেখলাম আপন দুই ভাই তারা জমি নিয়ে গন্ডগোল করেছে। গন্ডগোল করার পরে তাদের দুই ভাগে জমি, এই দুই ভাগে জমির মধ্যে মাঝখানে তার মায়ের একটা ঘর পড়েছে। ওই মায়ের ঘর দড়ি দিয়ে টানিয়ে হলেও বাবা মারা যাওয়ার পরে ওই মায়ের ঘরটাকে আলাদা করে দিচ্ছে। কেন? ওই মায়ের ঘরের মাঝখান দিয়ে তারা পাঁচিল দিয়ে দিবে।
তারা পাঁচিল দিয়ে দিবে।
কার জন্য রেখে যাচ্ছে আপনি এগুলা?
কার জন্য রেখে যাচ্ছে?
কার জন্য? আপনার সন্তান দেখতে পাচ্ছে যে আমার বাবা জমি চোর, আমার বাবা আমার ফুফুর জমি দখল করেছে, আমার বাবা আমার চাচার জমি ফাঁকি দিয়েছে।
কার জন্য? আমার আমার
তাহলে জীবনে কোনদিন আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে? কখনো আপনার সন্তান আপনাকে মূল্যায়ন করবে না।
কখনো
এই জন্য সন্তান যাতে করে বুঝতে না পারে যে তার বাবা অপরাধী, অর্থাৎ সন্তানের সামনে কখনো কোনো অপরাধে জড়াবেন না।
এই জন্য অপরাধী
আপনার স্ত্রী কোনো একটা অপরাধ করলো, অপরাধ করার সাথে সাথে আপনি আপনার সন্তানের সামনে স্ত্রীকে একটা চড় লাগাই দিলেন বা লাঠি দিয়ে পিটালেন, বেল্ট দিয়ে পিঠায় নিজের পুরুষত্ব জাহির করলেন, আর আপনার স্ত্রী আপনার সাথে তর্কে জড়াচ্ছে।
জড়াবেন না।
কি আছে না এমনটা সমাজে?
তর্কে জড়াচ্ছে।
সমাজে আছে না এগুলা?
সমাজে
এরা মনে করে ব্যাপক বড়ত্ব জাহির করলাম, কিন্তু আপনার ছেলেটা শিখলো যে বিয়ের পরে বউ পিটাতে হবে, আর আপনার মেয়েটা শিখলো বিয়ের পরে স্বামীর সাথে তর্ক করতে হবে।
জাহির করলাম, কিন্তু তর্ক করতে হবে, তাই না বিষয়?
কি তাই না বিষয়টা? তাহলে এই সমাজের মানুষ পরিবর্তন হবে কিভাবে?
তাহলে এই সমাজের মানুষ অভিভাবক অভিভাবকরা যদি অভিভাবকরা যদি অন্যায় করে, তাহলে আপনারা আমাদের যতই বলেন না কেন
অভিভাবকরা যদি পরিবর্তন না হয়, অভিভাবকরা যদি গুনাহ করে, অভিভাবকরা যদি অন্যায় করে, তাহলে আপনারা আমাদের যতই বলেন না কেন যে হুজুর একটু এ ব্যাপারে বক্তব্য দেন, তো বক্তব্য দিয়ে কি হবে যদি আপনার অভিভাবকরা সতর্ক হতে না পারেন? বক্তব্য দিয়ে কি হবে যদি আমাদের সমাজের যারা মুরব্বী আছে বা সন্তানের পিতামাতা যারা আছে তারা যদি সতর্ক না হয়, তাহলে সমাজ পরিবর্তন হবে কিভাবে?
আমাদের সমাজের যারা মুরব্বী আছে বা পিতামাতা যারা আছে না হয়, তাহলে সমাজ পরিবর্তন হবে কিভাবে?
পরিবর্তন হওয়া কি সম্ভব? কখনো সম্ভব না। ফজরের সময় আপনি ঘুমিয়ে থাকেন, তাহলে আপনার ছেলে নামাজি হবে ভাবলেন কিভাবে? জুমার দিন সবার শেষে আপনি মসজিদে যান, তাহলে আপনার ছেলে সবার আগে মসজিদে যাবে, আজানের আগে মসজিদে যাবে, আপনি এটা ভাবলেন কিভাবে?
ভাবলেন কিভাবে?
কখনো সম্ভব না।
ও জানে যে আমার বাবা বেনামাজি, ও নামাজ পড়বে না, ওরও নামাজের গুরুত্ব নেই। ও জানে ওর মা বেপরদায় চলে, এজন্য মেয়েও বেপরদায় চলে। মেয়ে রাস্তাঘাটে যখন চলে তখন ও ওড়না মাফলারের মতো করে দিয়ে চলে। কেন? ও জানে ওর মা পর্দা করে না, ওর বাবা পর্দার প্রতি কোনো আগ্রহ উদ্দীপনা নাই, ওর বাবা পর্দা করতে বলে না, এজন্য মেয়েও পর্দা করে না। ও ওর ইজ্জত শরীর যা কিছু আছে সব রাস্তার মানুষকে দেখায় বেড়ায়। কেন? ও জানে যে আমার বাবা আমার মায়ের সাথে সেলফি তুলে ফেসবুকে আপলোড করে, আমার বাবা আমার মাকে গোটা এলাকার মানুষের সম্পদ বানিয়েছে, তো আমিও জনগণের সম্পদ। কি তাই না? আমার কথা কি খারাপ লাগতেছে আপনাদের? কষ্ট লাগতেছে? বাস্তবতা আপনাকে মানতে হবে। যদি আপনি মানতে না পারেন তাহলে সমাজ পরিবর্তন করবেন কিভাবে? জুমার দিন খতিব সাহেব কত সুন্দর খুতবা দেয়, আর আপনার ছেলে শুধু জুমার নামাজ পড়ে খুতবা শোনে না, তাহলে আপনার অবস্থা কি হবে? আপনার ছেলের অবস্থা কি হবে? এজন্য আপনিও সুদখোর, আপনার সন্তানও সুদখোর, আপনিও ঘুষখোর, আপনার ছেলেটাও ঘুষখোর, আপনিও দাড়ি কাটেন, আপনার ছেলেও দাড়ি কাটে, সবাই একসাথে বসে পাপ করে, জেনা করে। কেন? এরা এই ইলমে আলোচনাগুলোকে গুরুত্ব দেয় না, পরিবর্তন হতে চায় না। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আমাদের সতর্ক হতে হবে, সাবধান হতে হবে। এ সমাজ পরিবর্তনের জন্য যারা অভিভাবক শ্রেণীর আছেন, তওবা করে ফিরে আসতে হবে। সন্তানের সামনে এমনভাবে থাকতে হবে, রাস্তা দিয়ে যাচ্ছেন, একটা মোটরসাইকেলের সামনে মুরগি পড়েছে, হাঁস পড়েছে, আপনি মুরগির মালিককে খুঁজে বের করে তার ক্ষতিপূরণ দিবেন, তাহলে আপনার সন্তান বুঝবে যে আমার বাবা কত ভালো মানুষ। আর আপনি যদি পালায়ে যান তো আপনার সন্তান বুঝবে যে আপনার সন্তান কত খারাপ মানুষ, আপনার বাবা কত, তার মানে তার বাবা কত খারাপ মানুষ, এটা সে বুঝবে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য সতর্ক হতে হবে, সাবধান হতে হবে।